অনেকে মাঝে মধ্যে মন খারাপ করেন, হুজুর আপনারা ওয়াজ করবেন ভালো, আবার ভোটের কথা বলেন কেন? না, আমি আমার বানানো কোনো কথা বলি না। আমার বাড়িতে যে কোরআন আছে ওই কোরআনের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের লাহিড়ীর কোরআনে নাও থাকতে পারে। কি আছে? আছে। আচ্ছা কি আছে আমি কি এক মিনিটে বলবো? আল্লাহর কোরআন বলেছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের কল্যাণে কাজ করে, মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, ভালো ভালো কাজ করে, ওই লোক ভালো কাজ করে যেই সওয়াব পাবে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার ভেতরে লিখে দেবে। আর একটু জোরে বলেন। পক্ষান্তরে যদি ওই লোক ক্ষমতার যায় জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রড বালু সিমেন্ট চুরি করে খায়, রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা বিদেশে নিয়ে যায়, আলেমদের জেলে বন্দি করে, ওই লোক অন্যায় অপকর্ম করে যেই গুনাহ হবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনাদের আমল নামার ভেতরে বিকাশ করে পাঠাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেব যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। তার কারণ আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ইনসাফপূর্ণ এমন ব্যক্তিকে ভোট দেব যাকে ভোট দিলে এলাকার কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে যাবে। আমি কি বুঝাতে চাই আপনাকে বুঝতে পারছেন? আবার অনেকে কিন্তু লাহিড়ী বাজারে ফতুয়া দেবে যে হুজুররা জান্নাতের টিকিট বিক্রি করতেছে রে, কথা কন না কা? যে জামাত বলে জান্নাতের টিকিট দিচ্ছে, এরকম ফতুয়া দিচ্ছে না। কে রে, জামাতের বাপের ক্ষমতা আছে জান্নাতের টিকিট দিতে পারে? আমরা যদি জান্নাতের টিকিট দিতে পারতাম কাউকে দিতাম না, বাড়িতে রিজার্ভ করে রাখতাম, আমার চোদ্দ গোষ্ঠী যেন জান্নাত যায়। এ কথা কন না কা? তবে ভালো করে বোঝেন, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, জান্নাতের টিকিট বিক্রি করছে আল্লাহ, আমরা শুধু রাস্তা দেখে দিচ্ছি। কথা কন না কা? আল্লাহর কোরআন বলেছেন ইন্নাল্লাহ আস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছে আমি জান্নাত বিক্রি করে দিছি বান্দার সম্পদ এবং জীবনের বিনিময়ে। যারা আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন করবে, সম্পদ ব্যয় করবে, জীবন ব্যয় করবে, আল্লাহ বলে আমি তাদের জন্য জান্নাত দিয়ে দেব। তাহলে আমরা ডাইরেক্ট জান্নাতের টিকিট দিচ্ছি না, আল্লাহ টিকিট বিক্রি করছে, আমরা একটু যাওয়ার লাইন দেখে দিচ্ছি। কথা কন না গা? সুতরাং বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধাও বোঝে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ নিয়ে রসুলের আদর্শ বাস্তবায়নে কাজ করার তৌফিক দান করুক, বলেন আমিন।